বাংলাদেশ ছাত্রলীগকে অনতি বিলম্বে এই সপ্তাহের মধ্যে একটি সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে বাংলাদেশে গত ষোলো বছরে যত সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে তার জন্য এক পাশাভাবে বাংলাদেশ ছাত্রলীগ দায়ী এই যে ছাত্র জনতার বিপ্লবে হাজার হাজার ছেলে মেয়েকে হত্যা করা হয়েছে আবু সাইদকে হত্যা করা হয়েছে মুক্তকে হত্যা করা হয়েছে এই হত্যাকারীর মধ্যে পুলিশ এবং ছাত্র গুন্ডা বাহিনী ছিল কাজে ছাত্র আমরা এই অনুষ্ঠান থেকে আমাদের দেশ পরিবারের পক্ষ থেকে এবং সাংবাদিক সমাজের পক্ষ থেকে এই সরকারকে আমরা সাত দিনের আলটিমেটাম দিচ্ছি সাত দিনের ছাত্র ছাত্রলীগকে সন্ত্রাসী সংকট করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে অন্যথায় আমি সাংবাদিক সমাধানদের মাঠে সাথে নিয়ে আমরা রাজপথে আন্দোলন শুরু করবো এই অ্যাক্সন নেয়ার জন্য বঙ্গমন্ত্রী নিউকে আমাদের পাশে শহীদ আব্রার অভিনউ নামকরণ করতে হবে যৌনা সেতুকে শহীদ আবু সাঈদ সেতু নামকরণ করতে হবে দুহাজার নয় পর থেকে ভারতের সাথে যে সকল চুক্তি সম্পাদন করা হয়েছে সেগুলোর প্রতিটি ধারা উপধারা জনসম্মুখে প্রকাশ করতে হবে জনগণকে জানতে হবে ভারতের সাথে কি কি চুক্তি হয়েছে আমার এই সরকারের কাছে আমার কিছু দাবি আছে এই দাবি একজন বর্ষিয়ান নাগরিক সিনিয়র সিটিজেন এবং এই ফেসিভাল বিরোধী আন্দোলনের অতি সামান্য একজন কর্মী হিসাবে এই সরকারের কাছে আমার দাবি দামাগুলো পেশ করে আমার বক্তব্য আমি ইতি টান আমি সাতটা দাবি আজকের জন্য ঠিক করেছি সাতটা দাবি সেভেন ডিমান্ডস এক নম্বর ডিমান্ড ছাত্র জনতার বিপ্লবে আহতদের দেশে ও বিদেশে যথাযথ চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য অনতি বিলম্বে একটি কমিটি গঠন করতে হবে আমি ইউনুস সরকারকে আমার অভিজ্ঞতা থেকে একটা সাজেশন দিতে চাই নেয়া না নেয়া ডক্টর ইউনুসের ব্যাপার এই কমিটিটা চারজন ব্যক্তির সমন্বয়ে আপনি করেন এক নম্বর ব্যক্তি স্বাস্থ্য উপদেষ্টা কেন কারণ যারা আহত তারা সবাই কোনো না কোনো হসপিটালে তারা চিকিৎসাধীন আছে কাজেই স্বাস্থ্য উপদেষ্টার পক্ষে তাদের তালিকা পাওয়া খুব সহজ এবং কার কি সমস্যা এটা জানা সহজ সুতরাং স্বাস্থ্য উপদেষ্টা দুই নম্বর অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন কারণ তাদের দেশে বিদেশে চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য টাকা লাগবে সেই টাকার বিষয়টা অর্থ মন্ত্রণালয়কে দেখতে হবে কাজে কোয়ালিফিকেশনের জন্য অর্থমন্ত্রী লাগবে স্বাস্থ্য উপদেষ্টা অর্থ উপদেষ্টা তিন নম্বর শুনলে আপনার একটু চমকে উঠবে শিল্প এবং গণপূর্ত উপদেষ্টা তা আপনারা ভাববেন এর সম্পর্ক কি মন্ত্রণালয়ের সাথে সম্পর্ক নাই ব্যক্তির সাথে সম্পর্ক আছে কারণ ব্যক্তিটি হচ্ছেন আদিদুর রহমান খান আদিদুর রহমান খান কে তিনি একজন মানবাধিকার কর্মী তিনি আন্তর্জাতিক ভাবে সমাদৃত একজন মানবাধিকার কর্মী আর এই যে চিকিৎসা এবং তাদের পুনর্বাসন এটা মানবাধিকারের ব্যাপার কাজে আদিদুর রহমান খানকে এই কমিটিতে লাগবে তিনজন আর চার নম্বরকে কে তিনজন তো বয়স্ক গেল একজন তরুণ লাগবে না আমাদের এই যারা লড়াই করেছে যারা ভ্যান ছিল বিপ্লবের তাদের লাগবে না

এই চারজনের সমন্বয়ে আপনি অনতি বিলম্বে একটা কমিটি গঠন করে দেন দুই নম্বর বাংলাদেশ ছাত্রলীগকে অনতি বিলম্বে এই সপ্তাহের মধ্যে একটি সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে বাংলাদেশে গত ষোলো বছরে যত সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে তার জন্য এক তরফা বাংলাদেশ ছাত্রলীগ দায়ী এই যে ছাত্র জনতার বিপ্লবে হাজার হাজার ছেলে মেয়েকে হত্যা করা হয়েছে আবু সাইদকে হত্যা করা হয়েছে মুক্তকে হত্যা করা হয়েছে এই হত্যাকারীর মধ্যে পুলিশ ছিল এবং ছাত্র লীগের গুন্ডা বাহিনী ছিল কাজে ছাত্র আমরা এই অনুষ্ঠান থেকে আমার দেশ পরিবারের পক্ষ থেকে এবং সাংবাদিক সমাজের পক্ষ থেকে এই সরকারকে আমরা সাত দিনের আলটিমেটাম দিচ্ছি সাত দিনের মধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে অন্যথায় আমি সাংবাদিক সমাজকে মাঠে সাথে নিয়ে আমরা রাজপথে আন্দোলন শুরু করবো এই অ্যাকশন জন্য তিন নম্বর যমুনা সেতুকে শহীদ আবু সাইদ সেতু নামকরণ করতে হবে যাতে করে যুগের পর যুগ শতাব্দীর পর শতাব্দী মানুষ যখন যমুনা ব্রিজ দিয়ে পার হবে তারা শহীদ আবু সাঈদকে দেখতে পাবে আর আবু সাহিদের সেই প্রসারিত হবে তার সেই শাহাদাগ গ্রহণ বাংলাদেশের তরুণ সমাজকে শত শত বছর ধরে অনুপ্রাণিত করবে এই জন্যে যমুনা ব্রিজকে অনধী বিদম্ভের শহীদ আবু সাহিদ সাথে ঘোষণা করতে হবে চার নম্বর দুহাজার নয় সালের পর থেকে ভারতের সাথে যে সকল চুক্তি সম্পাদন করা হয়েছে সেগুলোর প্রতিটি ধারা উপধারা জনসম্মকে প্রকাশ করতে হবে ট্রান্সপারেন্সি দেখাতে হবে জনগণকে জানতে হবে ভারতের সাথে কি কি চুক্তি হয়েছে আমার এক দুই এটার সেকেন্ড পার্ট হচ্ছে এগুলো পুনর্বিবেচনার জন্য একটা কমিটি গঠন করতে হবে যেখানে দেশপ্রেমিকরা থাকবে যেখানে ডক্টর ইফতেকার জওয়ান এবং ডক্টর দেবপ্রিয়র মতো কোনো ব্যক্তি ফ্যাসিবাদের কোনো দোষ এবং ভারতীয় হেজেমেন্ট

এটা শহীদ আপনার এগুলো করতে হবে আর শেখ মুজিবুর রহমানকে মনে রাখতে হবে আপনাদেরকে আপনারা যারা শেখ মুজিবুর রহমান সম্পর্কে এক ধরনের আপনাদের মধ্যে আছে আপনাদের মনে রাখতে হবে শেখ মুজিবুর রহমান স্বাধীন বাংলাদেশের প্রথম স্বৈরাচারী নেতা এবং শেখ মুজিবুর রহমান ফ্যাসিস শেখ হাসিনা ফ্যাসিবাদের আইকন ফ্যাসিবাদ উত্তর বাংলাদেশে

আর দ্বিতীয়ত অনেকে বলে থাকে যে এটা তো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ব্যাপার আমরা যদি নমিনেশন উইথড্র করি তাহলে হয়তো তারা তার পদ থেকে সরাবে না কিন্তু সেটা ভিন্ন প্রসঙ্গ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সরাবে কি সরবে না এটা তাদের ব্যাপার কিন্তু আপনি সরকার এই বিপ্লবত্তর ডক্টর ইংলিশের সরকার আপনাকে সিগন্যাল দিতে হবে মেসেজ দিতে হবে এটাকে আপনাকে মেসেজ দিতে হবে প্রথমে নমিনেশন ডাব্লিউএইচও তে প্রত্যাহার করে দিয়েছে এটা হচ্ছে আমার ছয় নম্বর দাবি আর নাম্বার সেভেন আমি জেলে গিয়ে দুইজন ব্যক্তি যারা জেলে মারা গেছেন তাদের মৃত্যু নিয়ে এই পাঁচ দিনে অনেক কথা শুনে এসেছি বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে তারা মৃত্যুবরণ করেছেন কিন্তু আমাকে জেল থেকে যেটা বলা হয়েছে দুইজনকেই হত্যা করা হয়েছে এটা জেলে শতাংশ যে আমি নাম বলছি আপনাদেরকে একটু পরে যে দুইজনকেই সরকার হত্যা করেছে তার মধ্যে একজন আমার বন্ধু ক্লাস ফ্রেন্ড বুয়েটের ছেলেরা আজকে এখানে আছে তোমরা জেলে রাখো যার কথা বলছি সে বুয়েটের ছাত্র বুয়েটে আমার ক্লাস ফ্রেন্ড ছিল তার নাম লেফটেন্যান্ট জেনারেল মেজর ব্রিগেডিয়ার জেনারেল রোহিম ব্রিগেডিয়ার জেনারেল রহিম জেলে বন্দি ছিল দশটা মামলা এবং একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় এবং তাকে বলা হয়েছে সে হার্ট অ্যাটাক করে মারা গেছে কিন্তু আমাকে বলা হচ্ছে যে তার হার্ট অ্যাটাক হয়েছিল তারপরে তার চিকিৎসা করা হয়নি এখানে ডাক্তার একজন বসে আছে ডাক্তার সালাউদ্দিন তাকে যখন আইসিইউতে নিয়ে গেছে আইসিইউ এর বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছিল পাওয়ার ছিল না আইসিউতে কোনো ইলেকট্রিসিটি ছিল না দুই থেকে তিন ঘন্টা ইলেকট্রিসিটি ছিল না ওইখানে ওই অবস্থায় জেনারেল রহিম মারা গেছে রীতিমধ্যে ছটসট করতে করতে মারা গেছে এটা আমাকে একজন তয়বি বলেছে সত্য মিথ্যা আমি জানি না আমি শুধু বললাম এই একজন আর দ্বিতীয় ব্যক্তি বিএনপির নেতা নাসিরউদ্দিন মিট্টু নাসিরুদ্দিন পিট্টুকে বলা হয়ে তাকে রাজশাহী জেলে তাকে হত্যা করা হয়েছে কাজেই এই সরকারের কাছে আমার নম্বর দাবি আপিল বিভাগের একজন বিচারপতির নেতৃত্বে একটা বিচার বিভাগীয় কমিটি করতে হবে তদন্ত কমিটি সেই কমিটির দায়িত্ব হবে সমস্ত কাগজপত্র পর্যালোচনা করে ব্রিগেডিয়ার জেনারেল আমার বন্ধু ব্রিগেডিয়ার জেনারেল রোহিম এবং আমার ছোটো ভাই নাসিরুদ্দিন বিন্ডু তাদের মৃত্যুর তদন্ত করা